থেকে উঠে বসে আছি, আর আমার ভাবি হচ্ছে বউ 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 ভাত রান্না করে। অনেকেই খুদের ভাত বলে, অনেকেই বউ ভাত বলে। আর এখানে যে সবাই বসে আছে, ওই সবাই রান্না করে। তো আজকে সারাদিন কি করি না করি, কোথায় যাই না যাই, সবই আপনাদের মধ্যে তুলে ধরবো। তবে এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, লোভনীয় জিনিস। খুব লঙ্কা ছিলাম, এইরকম মাথার উপরে হাতের উপরে আম থাকবে আর আমি রুমা খাবো না, সেটা হয়ই না। তো যাই হোক, এখন ওই রকম লঙ্কা নাই। এই আমগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে, কিন্তু এখন ওই ছিঁড়ে খাওয়ার মতো রুচি নাই, কারণ এখন আমি টকটাকে খুব অপছন্দ করি। আর আগে আমি বিশ্বাস করবেন না, আমার নানি ঝাড়ু নিয়ে বেড়াইতো। আমি কি করতাম, সেই আম লবণ আর মরিচ মাখায় আম গাছের মাথায় উঠে আম খাইতাম। আমার নানি বলতো, তুই যতক্ষণ না নামবি ততক্ষণ আমি এখানে বসে থাকবো। আমি বলতাম, বুড়ি তুমি কতক্ষণ বসে থাকতে পারো থাকো, আমি গাছের আম ডালা গাছের আগায় বসে আম খেতে থাকি, তুমি বসে থাকো। তো নানি বসে থাকতে থাকতে যখন হরান হয়ে যেত বা ক্লান্ত হয়ে যেত, নানি সরে যেত, কয় না এই বুড়ি এই ছেড়ির সাথে পারবো না। তখন আমি গাছ থেকে নামতাম। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, পাকলে খাবো ইনশাল্লাহ। আর এইখানে এই যে মাটি বালু ফেলানো হয়েছে, এইখানে ভাইয়া রুম করবে। আর সবচেয়ে মজার জিনিস যে এই যে আমার খামারের কথা মনে পড়ে গেল। আমার খামার যখন ছিল আমি সুন্দর করে এগুলো লাগাইতাম, টমেটো লাগাইতাম, তারপরে শাকসবজি। যাই হোক, এই বাসায় এসে, ভাইয়ের বাসায় এসে আমার খামারের স্মৃতি মনে পড়ে গেল। কালকে এসে আমি টমেটো ভর্তা দিয়ে ভাত খাইছি, এই টমেটো ভর্তাই। না না, আমি এখন থাকাই, আপনি ওই যে ছোট ছোট আমগুলো পইরা মইরা পইরা যাচ্ছে, আপনি এই আমগুলো ঠিক আছে জানেন। সকালবেলা নাস্তায় বউ ভাত আর হচ্ছে ডিম ভাজি,
এই আমার দেন লাগবে না, হ্যাঁ।
গরম গরম। আমরা আসলে বউ ভাতটা হলুদ দেই না, তো ভাবিরে দেখলাম হলুদ দিছে।
আমরা দিই না, অনেক সাদা কেমন দেওয়া যাবে, ওই লেগে একটু দিছি।
তো যাই হোক, সকালে নাস্তাটার সাথে ভর্তা হইলে অনেক ভালো লাগতো।
<laughs>
আর
জুতা নিস না।
এই গ্রান শুনলেই খাইবার মন চায়, পরে আর ভালো লাগে না।
হলো তোমার ভাগ্নের কথা।
ওর কত রঙের কথা আমরা ভিন্ন ইয়ে গেছি।
অভ্যস্ত হয়ে গেছে।
ইয়ে এই কবে
হাতি কইল কাটতে আর মা হাতেই কইল সময় লাগছে। না দে, আর দে ভাবি, আর দেন, এই তো না দে, তারপর দে। দেখেন কতটি আত এখানে, এই আত এতটি পাঁচটা আত, এই পাঁচটা আতের দাম কতক্ষণ থাকবি নি কন?
ফুরুত করে শেষ।
ফুরুত করে শেষ হয়ে যাবে।
আরে হাত চাপে তো মনে করে হাত চায় কার্টুনের তো লগে লগে।
হ্যাঁ।
দিতেই থাকে কার্টুনের তুই।
তাদের সাথে ঘুরে যাও। হ্যাঁ,
ঠিক আছে।
আবার সব শেষ করে ওই যে এ কই তাই কই যাস?
আমরা ছবি তুলতে।
হ্যাঁ, এই যে মামা।
গেট জুতা পিন্ধালো তালা লাগে, আমরা সেই সাইডে যাই।
তাড়াতাড়ি রোদ চলে যাবে।